আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকে ব্লগে দেখাবো আসলে আমরা আবার কোথায় একটা পার্টি পিকনিক করলাম, তো সেটাই। তো আজকে আসলে পার্টিটা অন্যরকম ছিল, যদিও এটা ছিল মূলত আমাদের রুটি পার্টি। তো এখানে সব সেনাবাহিনীরা খাড়া রয়েছে, তো তাদের সাথে দেখা হয়ে গেল। তো সেনাবাহিনীদের দেখার পর ওখানে দেখছিলাম পিছনে একটা গেট ছিল, তো একে বলতেছিলাম চল না এই গেটটার মধ্যে আমার একটু ভিডিও শুটিও করে দে, মানে গেট কিংবা লাইটিং ব্যবস্থা দেখলে আমার ওখানে ভিডিও মানে ফুটেজ নিতে হবে কিংবা পিক টিক তুলতে হবে, মানে ভালো লাগে আর কি আর কি। তো আমরা এখন ওখানে চলে যাবো যেখানে মূলত আমাদের আজকে রুটি পার্টি ছিল। তো তাদের বাসায় চলে গেলাম। এটা ছিল আমাদের কলিং রবিন ভাই, যদিও রবিন ভাই বর্তমানে আমাদের এখানে নেই, তো তার জন্য আসলে শুভকামনা, যেখানে থাকুক ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক। তো আমরাও দোয়া করি সে যেন ভালো থাকে। তো এদিক দিয়ে আমাদের রুটি চলে আসে। তো রুটি চলে আসার পরে এই ছোটো বাড়িটা দেখে মনে হচ্ছিলাম এটার ভিতরে তরকারি আছে, তো গুছাই দিয়ে কোনো কিছুই নাই। তো এদিক দিয়ে রবিন আসলে দুইটা প্লেট নিয়ে আসলো আর বললো এইগুলো আমার স্ত্রী পাইছে কিংবা আমি স্কুলে সম্মাননা পাইছি, তো এগুলো ছোটো মেয়ে আজকে খাইতে পারো। তো এটা হাতে নিয়ে দেখলাম আসলে এটা স্কুলের একটা সম্মাননা স্মারক। এটা ছিল আসলে কৃতি শিক্ষার্থী দু হাজার বাইশে মনে হয় জিপিএ ফাইভ পেয়েছিল, সে উপলক্ষে আসলে তাকে প্রদান করা হয়েছিল। খুব ভালো একটি পুরস্কার, পুরস্কার নিতেও ভালো লাগে, আবার আমার কিন্তু পুরস্কার কিংবা গিফট দিতেও ভালো লাগে। তো কিছুই করে না, এগুলো পুরস্কার আমিও অনেক পেয়েছি। তো এদিক দিয়ে সাইড দিয়ে দেখতেছিলাম আসলে সুপারভাইজার তরকারি না আসাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। আসলে এটা কোনো ব্যাপার না, আসলে এভাবেও খাওয়া যায়, তো সে খাইতেছিল। তো এদিক দিয়ে রবিন ভাই বলতেছিল এটা আমি পেয়েছিলাম। মূলত রবিন ভাই আসলে একটা স্কুলের শিক্ষকতা করতেন, সেখানে ভালো শিক্ষকতা করায় তাকে এই পুরস্কারগুলো করা হয়েছিল। এদিক দিয়ে আমাদের আসলে রুটি খাওয়ার জন্য যে তরকারি ছিল সেই তরকারিটা অলরেডি এসে গেছে। তো এবার আমরা এই তরকারিটা নিতে মানে সবার বাড়ি বাড়ি বাইরে দিতেছিল। তাদের বাসায় খাওয়ার পরিবেশটা আসলে অত্যন্ত দারুণ দারুণ সৌন্দর্য ছিল। তো খাওয়া দাওয়া শেষে এই দিক দিয়ে খাওয়া দাওয়ার শুরুতে এই দিক দিয়ে দেখতেছিলাম বস বস আসলে একবার নিল, বস নিয়ে বললো আসলে হ্যাঁ ভালো হয়েছে, খাওয়া যায়, ছোটো মেয়ে খাইতে পারো। তো এদিক দিয়ে দেখলাম আমার স্যার ছিল, তো স্যারকে ভিডিও ফুটেজ নিতে স্যার বলে আমারে নিও না, আমারে নিও না। তো স্যার নেই না, সমস্যা কি, এটা আসলে ভিডিও তেমন কিছু না, মানে জীবনে এখান থেকে চলে গেলে স্মৃতি হিসাবে কোনো কিছু থাকার অত দরকার আছে না। এদিক দিয়ে আমার সুপারভাইজার প্রথম মহোদয়, আরে ভাই যে আগ করা করে মনে হয় আমার রুটি ঢুকিয়ে যাবো। তো এদিক দিয়ে বিসমিল্লাহ বলে আমি ঢুকাইলাম। তো আমার হাকও কিন্তু কম বড় হয় নাই, তো আমার হাকও অনেক বড় হয়েছে। তো এভাবে আসলে খাওয়া দাওয়াটা করতেছিলাম। আজকে খাওয়া দাওয়াটা আসলে বেশ মজার ছিল। মূলত এখানে আমরা পঁচিশ জন লোক ছিলাম, তো পঁচিশ জন লোকে খাওয়া দাওয়া করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আসলে খুবই ভালো লাগতেছিল। এই দিক দিয়ে আসলে খাওয়া দাওয়া প্রায় সবার মধ্যে ছোট ভাইটা একটু মোবাইল নিয়েছিল, মোবাইল নিয়ে আসলে ঘুরাইতেছিল মোবাইলটা। এই দিক দিয়ে আসলে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন মুখ মোছামুছি চলতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আসলে আমি বাসায় চলে এসেছিলাম। দেন পর বাসায় চলে এসে দেখলাম পাশের রুমের ভাবে একটা লুডুস পাকাইছে। মূলত লুডুস না, এটা শামুক পাস্তা। তো একটু শামুক পাস্তা দিল, তো একবারই শামুক পাস্তা খেলাম। তো রুটি খাওয়ার পর আসলে কোনো পেটে জায়গা ছিল না, এটা খাওয়ার পর আমার পরে অবস্থা খারাপ ছিল। তো আসলে শামুক পাস্তা অনেক ভালো ছিল। তো এটা খাওয়া দাওয়া শেষ করলাম। এটা খাওয়া দাওয়া শেষ করে তারপর আর আজকের মতো এখানে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট মিয়া ফেসবুক পেজের সাথে থাকবেন। Tata, good bye.